আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আমার কোন উম্মত যদি ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফজর থেকে মাগরিব পর্যন্ত তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহর 99টা নাম, আল্লাহর 99টা নামের মধ্যে সূরা হাশরের শেষ তিন আয়াতের মধ্যে আমার আল্লাহর 17টা নাম রয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম হচ্ছে 3000। 1000 নাম আরশে আজিম গাঁথা, 1000 নাম ফেরেশতারা তাসবিহ পড়ে, 300 তাওরাতে, 300 জব্বুরে, 300 ইনজিলে, 99টা হইল কোরআনে। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, বান্দারে, আমি আল্লাহর 3000 নামের মধ্যে একটা নাম হইছে আমি আল্লাহর জাতি নাম। আমার কোন বান্দা যদি আমি আল্লাহর জাতি নাম ধইরা একটা ডাক মারে রে, আমি আল্লাহর 3000 নাম আদায় হইয়া যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আমার আল্লাহ এরশাদ ফরমান, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে তাদেরকে জ্ঞানী বলছি। আল্লাহ, আপনি কাদেরকে জ্ঞানী বলছেন? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, যারা দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি আল্লাহর জিকির করে, যারা বসে বসে আমি আল্লাহর জিকির করে, যারা শুয়ে শুয়ে আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ কোরআনে কারিমের মধ্যে তাদেরকে জ্ঞানী হিসাবে ঘোষণা দিছি।
এই আয়াতের ব্যাখ্যায় বাবা ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে হাদিস এনেন, ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে হাদিস এনেন, ইমাম তিরমিজি তিরমিজি শরীফের মধ্যে হাদিস এনেন, ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিস এনেন। তোমরা যদি দাঁড়াইয়া নামাজ পড়তে না পারো, তাহলে তোমরা বসে বসে নামাজ পড়ো। যদি বসে বসে নামাজ পড়তে না পারো, তাহলে তোমরা শুয়ে শুয়ে নামাজ পড়ো। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। রব্বুল আলামিন বলে, বান্দা, আমি কে তুমি জানো? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, সাত আসমানের মালিক। আমি আল্লাহ সাত জমিনের মালিক। আমি আল্লাহ এই মহা সাম্রাজ্যের মালিক হওয়া সত্ত্বেও যার ঘাড় আল্লাহর কদমের মধ্যে নত হয় না, নামাজের মধ্যে নত হয় না, সেজদার মধ্যে নত হয় না, তার মতো গাদ্দার, তার মতো হতভাগ, তার মতো কপাল পোড়া খোদার নীল আকাশের নিচে জমিনের উপরে আর কেহ নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইরশাদ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা রে, নিশ্চয় সালাত এমন একটা ইবাদত, এমন একটা বন্দিগি, এই নামাজ তোমাকে সমস্ত ফাহিশা কাজ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। জিব্রাইল একটা ডাক দিয়া কয়, মাবুদ আল্লাহ, আপনি কোন ইবাদত পছন্দ করেন? আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিবরাইল, আমি আল্লাহ সেজদাকে পছন্দ করি। বাবারে, আমরা একটা সেজদা দিলে আমাদের 1 মিনিট সময় লাগে না, সর্বোচ্চ 2 মিনিট সময় লাগে। জিব্রাইলে একটা সেজদা দিছে, 1 মিনিট নয়, 2 মিনিট নয়, 1000 বছর নয়, 2000 বছর নয়, বাবা জিব্রাইলে একটা সেজদা দিছে, জিব্রাইলের সময় লাগছে 30,000 বছর। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন এরশাদ ফরমান, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমার আল্লাহ বলছেন মুমিন হক। কাদেরকে আল্লাহ মুমিন হক বলছেন? ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, বান্দারে, আমি আল্লাহ তাদেরকে মুমিন হক বলে ঘোষণা দিছি। কাদেরকে? ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে আমি আল্লাহর জিকির করা হলে যাদের অন্তর কেঁপে উঠে, যাদের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের অন্তরের মধ্যে ঢেউ আসে, তাদের অন্তরের মধ্যে জজবা আসে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমি আল্লাহ তাদেরকে যা দিছি, আমি আল্লাহ তাদেরকে টাকা দিছি, টাকা দিয়ে মানুষদের উপকার করে। আমি আল্লাহ তাদেরকে টাকা দিছি, টাকা মসজিদ মাদ্রাসা মাহফিলের কাজে লাগায়। আমি আল্লাহ তাদেরকে জ্ঞান দিছি, জ্ঞান দিয়ে মানুষের উপকার করে। আমি আল্লাহ তাদেরকে যা দিয়েছি, আমার বান্দা খলকে খোদার সন্তুষ্টির জন্য আমার বান্দা তা আমি আল্লাহর রাস্তার মধ্যে বিলিয়ে দেয়। তো জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই মহা সাম্রাজ্যের মালিক। আজকে দেখা যাচ্ছে আমার রব্বুল আলামিন, যিনি সাত আসমান সাত জমিনের মালিক, আজকে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়। কথা বলেন ঠিক কিনা? এক বেয়াদব, তার নাম হচ্ছে আবুল সরকার। এই বেয়াদব আল্লাহকে নিয়ে কটূক্তি করছে। আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন, সে বলছে আল্লাহ নাকি এক মুখে চার কথা বলে। নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত বেয়াদবদেরকে যদি প্রকাশ্যে শাস্তি দেওয়া হয়, ফাঁসির আসামিতে ঝুলানো হয়, তাহলে দেখবেন এই বাংলার জমিনের মধ্যে কেউ আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে বিরুদ্ধে তারা কথা বলার মতো তারা সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যেই সমাজের মধ্যে আল্লাহ রসুলকে অপমান করা হয়, তাদের যদি উপযুক্ত বিচার হয়, তাহলে কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কোরআন শরীফের মধ্যে বাবা একটা সূরা, সূরা জিলজাল, সুবহানাল্লাহ বলেন। এই সূরা যখন নাজিল হয়েছে, এই সূরা যখন নাজিল হয়েছে, নবীজি আমার রহমাতুল্লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। জিব্রাইল আমিন বলে, নবী গো, ও মায়ার নবীজি, আপনি কেন চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন? আমার নবী ডাক দিয়া বলে, জিব্রাইল, এত সুন্দর দুনিয়া, এই দুনিয়ার জন্য মানুষ কত স্বপ্ন দেখে। দুনিয়ায় মানুষ একটা বাড়ির মালিক হবে, একটা গাড়ির মালিক হবে, দুনিয়ার মধ্যে মানুষ এমপি হবে, মানুষ মন্ত্রী হবে, মানুষ ক্ষমতার মধ্যে যাবে। জিব্রাইল, আজকে আমার আল্লাহ আমারে এমন একটা খবর দিছে, নবী গো, এই দুনিয়ার মধ্যে ভূমিকম্প হবে, এই দুনিয়াটা আমার আল্লাহ শেষ করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন জমিনের মধ্যে যা থাকবে, জমিনের নিচে যা থাকবে, জমিন সেই দিন বমি করে সব কিছু ফালাইয়া দিবে। জমিনের মধ্যে কি আছে? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, এ আমার বান্দা, আমি আল্লাহ তোমার কত আদর করে বানাইছি। আমি আল্লাহ আসমান বানাইছি কুন ফায়াকুন বইলা, আমি আল্লাহ জমিন বানাইছি কুন ফায়াকুন বইলা। বান্দা, আমি আল্লাহ চন্দ্র বানাইছি কুন ফায়াকুন বইলা, আমি আল্লাহ সূর্য বানাইছি কুন ফায়াকুন বইলা। বান্দা, আমি আল্লাহ তোমারে কুন ফায়াকুন বইলা বানাই না। এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে রুহের জগৎ থেকে তোমাকে ডাইরেক্ট দুনিয়ার মধ্যে পাঠাইতে পারতাম। আমি আল্লাহ তোমাকে ডাইরেক্ট পাঠাই না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের গর্ভের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন 10 মাস 10 দিন তোমাকে রাখছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডানে তাকাইলাম, আমি আল্লাহ তোমার বামে তাকাইলাম, আমি আল্লাহ তোমার সামনে তাকাইলাম, আমি আল্লাহ তোমার পিছনে তাকাইলাম। আমি আল্লাহর কাছে বান্দা, তোমাকে যেইভাবে সুন্দর লাগছে, আমি আল্লাহর কাছে তোমাকে যেইভাবে চমৎকার লাগছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে তোমাকে সাজিয়েছি। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, उनके तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, ओ मोहम्मद मदीने में मौजूद है। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই দিন জমিন কি বমি করে ফেলে দিবে। وهو الذي خلق السماوات والأرض في ستة أيام وكان عرشه على الماء। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, বান্দা রে, যখন আমি আল্লাহ আসমান বানাই না, যখন আমি আল্লাহ জমিন বানাই না, যখন আমি আল্লাহ চন্দ্র বানাই না, যখন আমি আল্লাহ সূর্য বানাই না, যখন আমি আল্লাহ কোনো কিছু বানাই না, তখন ছিল আমি আল্লাহর আরশে আজিম। একটু জোরে বললেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর আরশে আজিমের নিচে পানি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই গো নবী, আমার আল্লাহ পানিটা কি দিয়া বানাইছে? আমার নবী ডাক দিয়া বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো কিছু বানান নাই, তখন শুধু ছিল আমার আল্লাহর আরশে আজিম। আরশে আজিমের নিচে একটা ইয়াকুত পাথর বানাইছে।
এইখান থেকে প্রথম আসমান 500 বছর রাস্তা, যত বড় রাস্তা, আমার আল্লাহ ইয়াকুত পাথরটাও বানাইলেন তত বড়। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, বান্দারে, যখন আমি আল্লাহ রব্বুল আলামিন ইয়াকুত পাথরের দিকে নজর দিলাম, আমি আল্লাহর কুদরতি তাজাল্লিতে ইয়াকুত পাথর গলে গলে পানি হয়ে গেছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন পানি হয়েছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমি আল্লাহ চারটা দিক বানাইলাম, পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ। আমি আল্লাহ চারটা দিক বানাইয়া আমি আল্লাহ জিব্রাইলকে বললাম, জিব্রাইল, একটু পানির উপরে বাতাস করো। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল সামনে বাতাস করে, জিব্রাইল পিছনে বাতাস করে, জিব্রাইল ডানে বাতাস করে, জিব্রাইল বামে বাতাস করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখান থেকে চার রকমের বাতাস বানাইলেন। এর মধ্যে এক নম্বর বাতাস হচ্ছে, এটার মধ্যে কোনো ভেজাল নাই। যেই বাতাসটা আপনি আমি নিতে আরম্ভ করি, আবার ছাড়তে আরম্ভ করি, কথা বলেন ঠিক কিনা? যেই বাতাসটা আপনি আমি নিতে আরম্ভ করি, আবার ছাড়তে আরম্ভ করি, এই বাতাসের মধ্যে কোনো ভেজাল নাই। কথা বলেন ঠিক কিনা? এটার মধ্যে ভেজাল আসেনি? ডাক্তাররা যখন রুগীকে অক্সিজেন দেয়, অক্সিজেনে একটা বিল আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এদিকে রব্বুল আলামিন, আমার মালিক কত দয়াবান। আল্লাহ, আমরা নিঃশ্বাস নেই, আবার নিঃশ্বাস ছাড়ি, আমাদের কোনো ভাড়া লাগেনি। কথা, ভাড়া লাগেনি। মানব দেহ হাওয়ায় চলে, মানব দেহ হাওয়ায় চলে, দেখিতে দেখো কি সুন্দর, আমার মালিক আজব কারিগর বাবা, আমার মালিক আজব কারিগর। মানব দেহ হাওয়ায় চলে, মানব দেহ হাওয়ায় চলে। দেখতে দেখো কি সুন্দর আমার মালিক আজব কারিগর বাবা, আমার মালিক আজব কারিগর। আমার দেহখানা নাট বল্টু ছাড়া, সুবহানাল্লাহ বলেন না। আমার দেহখানা নাট বল্টু ছাড়া, বাতাস নেই আর বাতাস ছাড়ি লাগে না ভাড়া। হায় হায়, বাতাস নেই আর বাতাস ছাড়ি লাগে না ভাড়া। এমন দেহ যে বানাইলো, এমন দেহ যে বানাইলো, জানি না তিনি কি সুন্দর। আমার মালিক আজব কারিগর বাবা, আমার মালিক আজব কারিগর। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে ওই পানির উপরে যখন আমি আল্লাহ বাতাস করতে লাগলাম, এই বাতাসের ঢেউয়ের কারণে ওইখানে একটা বাবা ফেনা সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। সৃষ্টি হয়েছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, এই ফেনা থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা লাল অগ্রবাত তৈরি করলাম। সুবহানাল্লাহ। লাল অগ্রবাত থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন বানাইলেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, আগুন থেকে আমি আল্লাহ একটা ধোঁয়া বানাইলাম। বাবা, গ্যাসের চুলা বলেন, লার্কির চুলা বলেন, ধোঁয়া আসেনি? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধোঁয়াটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ভাগ করলাম। দুইটা ভাগ করার পরে আমি আল্লাহ ওই ধোঁয়া থেকে সাতটা খনি বাইর করলাম। 1 নাম্বার খনি, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, 1 নাম্বার খনি আমার আল্লাহ ওই ধোঁয়া থেকে মার্বেল পাথর বানাইলেন। আমার আল্লাহ ওই ধোঁয়া থেকে আমার আল্লাহ লোহা বানাইলেন। ওই ধোঁয়া থেকে আমার আল্লাহ তামা বানাইলেন। ওই ধোঁয়া থেকে আমার আল্লাহ রূপা বানাইলেন। ওই ধোঁয়া থেকে আমার আল্লাহ স্বর্ণ বানাইলেন। ওই ধোঁয়া থেকে আমার আল্লাহ মারওয়া পাথর বানাইলেন। ওই ধোঁয়া থেকে আমার আল্লাহ ইয়াকুত পাথর বানাইলেন।
একটু জোরে বললেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ সাতটা খনি বানাইয়া আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানকে মারওয়া পাথর দিয়া বানাইলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানকে মার্বেল পাথর দিয়া বানাইলাম, দ্বিতীয় আসমানকে আমি আল্লাহ লোহা দিয়া বানাইলাম, তৃতীয় আসমানকে আমি আল্লাহ তামা দিয়া বানাইলাম, চতুর্থ আসমানকে আমি আল্লাহ রূপা দিয়া বানাইলাম, পঞ্চম আসমানকে আমি আল্লাহ স্বর্ণ দিয়া বানাইলাম, 6 নাম্বার আসমানকে আমি আল্লাহ মারওয়া পাথর দিয়া বানাইলাম, আর 7 নাম্বার আসমানকে আমি আল্লাহ ইয়াকুত পাথর দ্বারা বানাইলাম। একটু জোরে বললে সুবহানাল্লাহ। ওই পাশে এক দুইটা ভাগ করলেন, আমার আল্লাহ সাতটা খনি দিয়া সাত আসমান বানাইলেন। ওই পাশে যেই ধোঁয়া ছিল, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা, ওই পাশে যে ধোঁয়া ছিল, এইগুলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে রাইখা দিলাম। সেইখান থেকে আমরা লোহা ব্যবহার করি, রূপা ব্যবহার করি, স্বর্ণ ব্যবহার করি, কথা বলেন ঠিক কিনা? তামা ব্যবহার করি, কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলছেন, সেই দিন জমিনের মধ্যে যা কিছু আছে, জমিন তা বমি করে ফেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? এটা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা দেনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, বাবা সময় নাই, যার কারণে আলোচনাটা পুরাপুরি করতে পারি না। কথা হলো, রব্বুল আলামিন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, এটা হচ্ছে একটা দ্বীনি মজলিস। কথা বলেন ঠিক কিনা? আজকে দোকানপাটের মধ্যে মানুষ ঘোরাফেরা করতেছে, মাহফিলের প্যান্ডেলের মধ্যে মানুষ পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? জীবনে বহু রাত্র আসে, বহু রাত্র চলে যায়, বহু দিন আসে, বহু দিন চলে যায়। এই মাহফিল কোনো প্রতিদিন হয় না। কথা বলেন ঠিক কিনা?
এই মাহফিলটা হলো জান্নাতের বাগান। কথা বলেন ঠিক কিনা? যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছেন, তারা অতি তাড়াতাড়ি মাহফিলের মধ্যে চলে আসেন। বাবা, রব্বুল আলামিন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, আল্লাহ পাক, আল্লাহর হাবিব আমাদেরকে কি ঘোষণা দিয়েছেন? সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে বললেন, আমার নবী বলে, হে আমার সাহাবারা, আমি নবী যখন আলোচনা করি, তোমরা কি করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলোচনাগুলো আমরা আদবের সহিত শ্রবণ করি। সুবহানাল্লাহ। আমার নবী বলে, এ আমার সাহাবারা, তোমরা বলো তো, এই দুনিয়ার মধ্যে সবচাইতে আশ্চর্যজনক ইমানদার কারা? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল মালাইকা, আমরা মানুষ, আমরা গুনাহ করি, মিথ্যা কথা বলি, ওয়াদা খেলাপ করি, কিন্তু ফেরেশতাদের কাছে গুনার মেশিন নেই। সুবহানাল্লাহ। তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আশ্চর্যজনক ইমানদার হচ্ছেন ফেরেশতারা। আমার নবী ডাক দিয়ে বলে, এই আমার ফেরেশতারা, আমার আল্লাহ আসমান কিভাবে বানিয়েছেন ফেরেশতারা দেখেছেন, আমার আল্লাহ জমিন কিভাবে বানিয়েছেন ফেরেশতারা দেখেছেন, আমার আল্লাহ চন্দ্র কিভাবে বানিয়েছেন ফেরেশতারা দেখেছেন, আমার আল্লাহ সূর্য কিভাবে বানিয়েছেন ফেরেশতারা দেখেছেন। সুবহানাল্লাহ। তো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা আশ্চর্যজনক ইমানদার হবে না, ইমানদার হবে কারা? সুবহানাল্লাহ বলেন। তখন নবীজি বলছেন, এই আমার সাহাবারা, তোমাদের অ্যান্সার হয় না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন না। তখন নবীজি বললেন, এই আমার সাহাবারা, তোমাদের মাঝে এমন একজন নবী আসছে, লাউলাকা লামা খালাকতুল আফলাক, যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান, জমিন, কুল কায়নাত, 80,000 আলম, 18,000 মাখলুকাত, নবীদের নবুয়ত হইতো না, রসুলদের রসুলাত হইতো না, ওলিদের বেলায়াত হইতো না, ওই নবী তোমাদের সামনে বসে আছে। তাহলে তোমরা আর আখেরি জামানার মধ্যে তাহলে তোমরা আশ্চর্যজনক ইমানদার হবে না, ইমানদার হবে কারা? সুবহানাল্লাহ বলেন। হুজুর, এক কথা শেষ করি। এরপরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, এ আমার সাহাবারা, আশ্চর্যজনক ইমানদার কারা? তাদেরকে আমি নবী ঘোষণা দিয়েছি, আমি নবী বিদায় হওয়ার পরে আমার এক ধরনের উম্মত থাকবে, তারা আমি নবীকে দেখবে না, আমি নবীর নাম শোনা মাত্র তারা পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। আমি নবীর জন্য তাদের অন্তর কেটে উঠবে, আমি নবীর দুরূদ শরীফ আদায় করবে, আমি নবীকে তারা বেশি বেশি স্মরণ করবে, আমি নবীজির সুন্নাত পালন করবে। ওই সমস্ত আমার আখেরি জামানার উম্মতদেরকে আমি নবী আশ্চর্যজনক ইমানদার হিসেবে ঘোষণা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা। নবীজি বলেন, যার ভিতরে নবীর প্রেম নাই, যার ভিতরে নবীর ভালোবাসা নাই, তার ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা?